তুমি কি একজন ছাত্র? তোমার বাবা কি একজন শিক্ষক? তোমার মা কি একজন গৃহিণী? তোমার ভাই কি একজন ডাক্তার? এই প্রশ্নগুলো আমরা সাধারণত জিজ্ঞেস করি। আজকে আমরা শিখব কিভাবে এগুলোকে ইংলিশে প্রশ্ন করা হয়, খুব সহজে কিভাবে এগুলোকে ইংলিশে প্রশ্ন করতে হয় এবং কিভাবে এর উত্তরটা ইংলিশে দিতে হয়। So let's get started. 23তম ক্লাস এবং Daily Conversation পার্টের 4 পার্ট। আজকে সবচেয়ে সহজ প্রশ্ন যেমন হচ্ছে, are you a student, are you a teacher, are you a doctor? আমরা এগুলো বলি। আর আমরা সবাই জানি এনটা বসবে হচ্ছে যখন পরবর্তী ওয়ার্ডটা ভাওয়েল দিয়ে শুরু হয়, যেমন an, are you an engineer, are you an advocate. আর বাকি সব ক্ষেত্রে সাধারণত কি বসবে? এ বসবে। তো যদি বলি are you a student, answer হবে কি yes I am a student, yes I am a student. এটা সাধারণত কি হয়? আ হয়। আর I am মানে হচ্ছে আম হয়। Yes I'm a student, yes I'm a doctor, yes I'm an advocate. এইভাবে আপনি প্রশ্ন করতে পারেন। যদি না হন, যদি বলা হয় are you a student, no I am not a student. Are you an engineer? No I am not an engineer. Are you a freelancer? Yes I am a freelancer. তারপর হচ্ছে প্রশ্ন করতে পারেন are you a driver? No I am not a driver, right? Exact. এরকম অনেকগুলো প্রশ্ন আপনি এই যে ওয়ার্ডগুলো বা প্রফেশনগুলো দেয়া আছে, আপনি এখানে শুধু প্রফেশন বসাবেন, পরেরটা প্রফেশন বসাবেন, পরেরটা আপনি প্রফেশন বসিয়ে বাক্য তৈরি করবেন এবং অ্যান্সার তৈরি করবেন। যদি বলা হয় তোমার বাবা কি একজন শিক্ষক, তাহলে কি হবে? Is your father a teacher, is your father a teacher. এখানে আর হয়েছে, এখানে ইজ কেন হয়েছে? কারণ আর হচ্ছে সেকেন্ড পার্সন। আমরা জানি সেকেন্ড পার্সনের ক্ষেত্রে এবং থার্ড পার্সন প্লুরালের ক্ষেত্রে আর বসে, আর বাকি সব ক্ষেত্রে কি বসে? ইজ বসে। যেমন is your father, আমার বাবা বা তোমার বাবা হচ্ছে third person singular number. Is your father a doctor, তোমার বাবা কি একজন চিকিৎসক? তাহলে অ্যান্সার হবে yes my father is a doctor, অথবা no my father is not a doctor. যদি অ্যাডভোকেট হয়, is your father an advocate. কারণ কি এইটা এনটা কেন হবে? কারণ এটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে। Is your father an advocate? No my father is not an advocate. Yes my father is an advocate. যদি বলা হয় তোমার friend, is your friend a student? Yes my friend is a student. Is your son a student? Yes my son is a student. এই স্ট্রাকচার যদি আপনি ফলো করেন, প্রশ্ন তৈরি করার স্ট্রাকচার এবং উত্তর তৈরি করার স্ট্রাকচার, তাহলে আপনি অনেকগুলো প্রশ্ন তৈরি করতে পারবেন এবং উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে চর্চা করতে থাকুন, ইংলিশ থেরাপির সাথে থাকুন, আমাদের আগের ভিডিওগুলো দেখুন, পরবর্তী ভিডিওগুলো দেখুন। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। Keep practicing, stay connected with us. আসসালামু আলাইকুম।